ওম গণেশ। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আবার একটি গণেশ মন্ত্রের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজ আমাদের এই ভিডিওটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা খুব অর্থ কষ্টের মধ্যে রয়েছেন, যাদের খুব দ্রুত টাকার প্রয়োজন, যারা দরিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছেন। কারণ আমরা আজ আমাদের এই ভিডিওতে এক বিশেষ গণেশ বন্দনা একুশ বার পাঠ করব। যে বন্দনা আপনারা যদি রোজ শুধু শ্রবণ করতে পারেন, তাহলেই আপনার জীবনে অর্থপ্রাপ্তি নিশ্চিত। এই গণেশ বন্দনা মূলত দারিদ্র্য দূর করবার মহামন্ত্র। আপনারা যদি প্রত্যহ দিনের যে কোনো সময় এই বন্দনা শুধু শ্রবণ করেন, তাহলেই আপনার জীবনে অর্থপ্রাপ্তির নতুন নতুন যোগ তৈরি হবে। বিভিন্ন উৎস থেকে আপনার অর্থ আসবে। এমনকি আপনার জীবনে কোনো অজ্ঞাত কারণে হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। বন্ধুরা, ভগবান গণেশ হলেন প্রথম পূজ্য দেবতা। তিনি ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন, তাই তাকে সিদ্ধিবিনায়ক বলা হয়। তিনি খুব অল্পতেই প্রসন্ন হয়ে যান। সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে তার কাছে মনোকামনা কেউ জানালে তিনি কখনোই খালি হাতে ফেরান না। তাই আজকের এই গণেশ বন্দনাটি যদি আপনারা শুধু শ্রবণ করতে পারেন, তাহলেই আপনার দরিদ্রতা নিরসন হবে খুব তাড়াতাড়ি। তবে বন্ধুরা, পুরো ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে এই বন্দনাটি রোজ একুশ বারই শ্রবণ করতে হবে, না হলে কোনো ফলই আপনারা এটির থেকে পাবেন না। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার একুশ বার শ্রবণ করি সেই শক্তিশালী গণেশ বন্দনাটি। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন, নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ।
বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ।
বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ।
বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ।
বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ।
বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ।